যে ফকির নিয়ে পোলা কোন রাজনীতিবিদ এই ছাত্ররা এত জীবন দিল এটাকে ফকির বলার পরে এই দলের ব্যাপারে দেশের জনগণ কি সিদ্ধান্ত নয় সেটা তারা দেখবেন এই এনসিপি কে বলতেছে ন্যাশনাল চিলড্রেন পার্টি কাউকে বলতেছে শিশু আরে বাবার এই কাজ করে তো তোমরা আমরা তো পারি রাজনৈতিক দল আপনারা তো পারেন নাই এই শিশুরাই তো দাগ দিয়েছিল হ্যাঁ এককভাবে তারাই সব করেছে আমরাও মনে করি একটা পর্যায়ে পর্যন্ত তারা গিয়েছিল তারপরে আমরা হ্যান্ডেলিং করেছি সবাই মিলে এবং আমরা সবাই মিলেই বমিকে নিয়ে এটা করেছি এখন যারা এটা বলছেন তাহলে বোঝা গেল যে আপনাদের ভূমিকা যে দুর্বল ছিল সেই যাতনায় সেই যন্ত্রণায় আপনারা বলতেছেন ভবিষ্যতেও আপনারা এটাকে থ্র্যাট মনে করতেছেন এরা যদি একটু মোটামুটি অবস্থানে আসে তাই তো আবার আমরা যাওয়ার সাথে সাথে তারা আবার আন্দোলন শুরু করবে আন্দোলন হবে আন্দোলন আর টানবে না বাংলাদেশ থেকে ভাবে সৈরাচার ফেসভাবে কবর রচনা করা পর্যন্ত